জামাই বউ দুজনেই হলো বিরিয়ানি লাভার। আর বাসার কাছে যদি কাচ্চি ভাই থাকে তাহলে তো খেতে যেতেই হয়। জি, আমাদের কথাই বলছিলাম। আমি আমার বরমশাই দুজনেই কাচ্চি বিরিয়ানি অনেক পছন্দ করি। তো আমার বরমশাই একদিন আমাকে এসে বলতেছে, আমাদের মোহাম্মদপুরে কিন্তু কাচ্চি ভাই চলে আসছে, একদিন খেতে যেতে হবে। কিন্তু সময় হয়ে উঠছিল না, এই জন্য আর যাওয়া হয়নি। হঠাৎ করে আমরা দুজনে একদিন কাজে বের হয়েছি, আর কাজ শেষ করে কি খাবো কি খাবো ভেবে পাচ্ছিলাম না। তখনই মনে পড়লো যে আমাদের মোহাম্মদপুরে তো কাচ্চি ভাই চলে আসছে, তাহলে আমরা এখন কাচ্চি ভাই খাই। যারা মোহাম্মদপুরের আশেপাশে আছেন তারা হয়তো বা চিনবেন কাচ্চি ভাইয়ের দোকানটা কোথায়, জাপান গার্ডেন সিটির ঠিক অপোজিটে। ভিতরে গিয়ে দেখি কোনো লোকই নেই, একদমই ফাঁকা। আমি আমার বরমশাইকে বলছিলাম তাহলে মনে বেশি টেস্ট না, এই জন্য লোকজন তেমন আসে না। আমার বরমশাই বলতেছে ঘড়ির দিকে তাকিয়ে দেখো 4:30 বাজে, এই জন্য এখন লোকজন নেই, কারণ এই টাইমে তো কেউ লাঞ্চ করতে আসবে না, শুধু আমরা এসেছি আর আমাদের মতো যারা আছে। কাচ্চি ভাই মেনু হাতে নিয়ে দেখি এখানে শুধু কাচ্চি বিরিয়ানি না, আর অনেক ধরনের বিরিয়ানি পাওয়া যায়। আমরা কাচ্চি বিরিয়ানি অর্ডার করলাম, যেহেতু আমরা আসছি কাচ্চি বিরিয়ানি খাওয়ার জন্য। আমরা 3 নাম্বারটা অর্ডার করেছি, কাচ্চি বিরিয়ানি, বোরহানি, ফিরনি। কাচ্চি বিরিয়ানির জন্য বেশি সময় ওয়েট করতে হয়নি, সাথে সাথে চলে এসেছিল। কিন্তু সমস্যা হয়েছিল কাচ্চিটা একদমই ঠান্ডা হয়ে গিয়েছিল, এই জন্য ভালো লাগছিল না খেতে। তখন এক ভাইকে বললাম যে খাবারটা একটু গরম করে দেওয়া গেলে খুবই ভালো হতো। ভাইটা পরে খাবারটা খুব সুন্দর করে গরম করে দিয়েছিল এবং টেস্টটা মনে দ্বিগুণ হয়ে গিয়েছিল। আমি অনেক জায়গায় বিরিয়ানি খেয়েছি, মিথ্যা কথা বলবো না, কাচ্চি ভাই বিরিয়ানি আমার কাছে অনেক অনেক টেস্ট লেগেছে, মানে সবকিছু একদম পারফেক্ট ছিল। একটা কথা বলে নি, ভিডিওটা এখন আপলোড দিলেও কাচ্চি ভাই বিরিয়ানি কিন্তু আমরা এখন খেতে যাইনি, জানুয়ারির লাস্টের দিকে গিয়েছিলাম। এডিট করার সময় পাচ্ছিলাম না, এই জন্য আপলোড দিতে লেট হয়ে গেছে। শীতের মধ্যে গরম গরম কাচ্চি খেতে খুব মজাই লাগছিল, আর শীতের মধ্যে তো সব খাবার খেতে একটু বেশি মজাই লাগে। আমার মতো কে কে আছেন যারা বিরিয়ানি খেতে অনেক পছন্দ করেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা এখানে শেষ করব, তার আগে আরেকটু কথা বলি, যারা যারা আমার ভিডিওটি দেখছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন প্লিজ আমার পেজটা লাইক ফলো দেবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন নিত্য নতুন ভিডিও পেতে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত সবাই অনেক অনেক ভালো থাকবেন। আর আমার আজকে এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। Bye bye, tata.